কি শুরু করলেন আপনারা এবার বলেন তো আমাকে। আর লাগবে না, লিপস্টিক কম হয়েছে, একটু বাড়াই দিচ্ছিলাম। আচ্ছা এবার আমাকে জাস্ট একটা কথা, আচ্ছা জয়েন হয়নি আমি তারপরে হচ্ছে বলি, কারণ আমি ভাই এত প্যারায় আছি, মানে মানে ভীষণ প্যারা, মানে প্যারা আমি আর নিতে পারছি না। প্যারাটা হচ্ছে যে আপনারা কি শুরু করলেন আমাকে বলেন। আমাকে কিছু কিছু মানুষ তারা হচ্ছে কি বলবো, কিছু বলার নাই, আমার মেসেঞ্জারে ঢুকে আমাকে বলতেছে যে আপনি কি রিয়েল না ফেক, পারলে একটা ভয়েস দেন, হ্যান ত্যান। ভাই তোমরা কি চোখে দেখো না যে ব্লু টিক এটা ফেক কোনো আইডিতে হয় না, এটা অবশ্যই রিয়েল অ্যাকাউন্ট হতে হবে। আর যে যে অ্যাকাউন্ট থেকে হচ্ছে আমি লাইভ করছি সেটা কিভাবে ফেক হয় আমি বুঝলাম না। আমি আজকে একটা পোস্ট করছিলাম, মানে আচ্ছা আমার রিয়েল অ্যাকাউন্ট হচ্ছে মানে এইটাই, যেটাতে এখন বর্তমানে 28K আছে ফলোয়ার, পরবর্তীতে বাড়লে বাড়তেও পারে, কারণ হচ্ছে আমার আগে একটা আইডি ছিল, সেটা হচ্ছে যে আমার একটা মিস্টেকের কারণে হচ্ছে আইডিটা চলে গিয়েছে। ওই আইডিতেও হচ্ছে আমার 1.5 লাখ, সরি 1,80,000-এর মতো ফলোয়ার ছিল। সো এই জন্য হচ্ছে আইডিটা চলে গেছে। হ্যাঁ এখন আমি আপনাদেরকে কিভাবে বোঝাই, এখন অনেকে এই জন্য বিশ্বাস করে না ফলোয়ার কম দেখে। ভাই রিয়েল মানুষকে যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে বিশ্বাস কাকে করবেন? আর আমি এটা পোস্ট করতাম না, আমি পোস্ট এই জন্য করলাম কারণ ফেক আইডিগুলো এত পরিমাণে বাড়তেছিল। আমি যেভাবে পোস্ট করতেছিলাম, আমার কথা হচ্ছে তোরা আমার ভিডিও ছাড়, আমাকে তোরা ভালোবাসিস এই জন্যই তো হচ্ছে আমার ভিডিও ছাড়িস, তাই তো? বাট এটার অধিকার দেয়নি যে সেম আমার আইডির মতো আইডি সাজায়া হচ্ছে মানুষের কাছে হচ্ছে ব্ল্যাকমেল করে হচ্ছে টাকা চাবা, বা হচ্ছে মানুষকে SMS দিয়ে বলবা যে আমি রিমু, আমাকে হ্যান ত্যান এত টাকা দেন, এত টাকা দেন। তো মানুষ ভাবে, আমার যেহেতু অনেক ভালোবাসার মানুষ আছে, তো ভাবে যে এত বড় মানে মেয়েটা মানে সরি মানে কোনো হয়তো বিপদে পড়েছে, এর জন্য হচ্ছে এভাবে টাকাটা চাচ্ছে, সবাই সরল মনে হচ্ছে দিয়ে দেয়, এটাই হচ্ছে। আর আপনারা হয়তো বোকা, কেন কেন টাকা পয়সা দেন আমি বুঝলাম না। টাকা পয়সা দেওয়ার তো কোনো মানেই হয় না। আমি কখনোই কারো কাছ থেকে টাকা পয়সা চাইতে যাব না, এটা আপনারা ভালো করেই জানেন। টাকা পয়সা চাইলে নিজের মানে আমি যদি কখনো বিপদে পড়েও যাই সেটা আমি আমার মার আম্মু দেখাশোনা করে, আমার পাশে লোকজন আছে তারা দেখাশোনা করবে। অনলাইনের মানুষ কেন আমার বিপদ দেখাশোনা করবে? মানে আমি কেন অনলাইনের মানুষের কাছ থেকে টাকা চাইবো এটা বলেন?
Gautam Das, S A Sagar Ahmed, আচ্ছা এমডি আলমগীর, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? মানে আমাকে কিছু কিছু মানুষ বলতেছে, মানে আমি কমেন্টগুলো জাস্ট হচ্ছে দেখতেছিলাম, একটা মানুষ কতটা বোকা হলে এইসব কমেন্ট করতে পারে যে ভাবা যায় এই আইডিটাও ফেক। আরে ভাই কই ফেক? আমার আইডি সুমাইয়া রিমু, এইটাই ব্লু টিক দেওয়া। আমার সুমাইয়া রিমু নামে আর কোনো আমার আইডি নাই, ট্রাস্ট মি, আর কোনো আইডি নেই। সার্চ করলে এরকম হাজার হাজার আইডি পাওয়া যাবে। আমি তো মাত্র কয়েকটা ইয়ে করলাম, পিকচার দিলাম আপনাদেরকে, মানে এরকম সার্চ করলে মানে হাজার হাজার পাওয়া যাবে। সো আমার পেজ সেটা তো আপনারা জানেনই, অন্য নাম দিয়ে খোলা, সুমাইয়া রিমু দিয়ে খোলা না। মানে কি একটা অবস্থা, একদম নিজের মতো করে সাজায় রাখছে আইডি রে, মনে হয় যে নিজের সম্পত্তি। মানে এটা আমি একটা স্টেপ নিব, এটার স্টেপ নিব আমি খুব জলদি হচ্ছে নিব, কথাবার্তা চলতেছে। যে আইডিটা হচ্ছে একটা আইডি আছে জান্নাত তমা, ওইটা হচ্ছে একটা ফেক আইডি, একদম পুরো আমার মতোই ভিডিও টিডিও ছাড়ে। আমার আর কোনো আইডি আমি নষ্ট করবো না, আমি এই আইডিটাকেই নষ্ট করব, যা হওয়ার হবে। এই আইডিটাই হচ্ছে আমি সবার আগে নষ্ট করব, কারণ অনেক আজে বাজে ভিডিও ছাড়তেছে। এরপর আমি ইনস্টাগ্রামে কিছু ছাড়লে সেটা ওর আইডিতে পোস্ট করে দিচ্ছে। মানে ওরে যদি পাইতাম, ওরে মানে কি একটা অবস্থা, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে। তো এইটাই আমি আসলে এটার জন্যই হচ্ছে লাইভে আসলাম, যে আসলে আপনারা আমাকেই ফেক ভাবতেছেন, মানে এইরকম একটা অবস্থায় আছি। মন পাড়াতে শুধু তুই, তুমি তো খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে। আচ্ছা যাই হোক, এগুলা নিয়ে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না ভাই, সরি, এগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না। সুমনা আপু, আমার তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ একটা রিপ্লাই দাও। এই যে রিপ্লাই দিয়ে দিলাম। ঘুমন্ত পরি কাকে ছাড়া উচিত হইছে না হয় না, এটা আমি আপনার কাছ থেকে জানবো না, বুঝছেন? লাইফ আপনার না। কি একটা অবস্থা, মাথা মাথা মানে প্রায় আমার। যাই হোক, এইটাই এটাই ফেক আইডি হলে তো মানে আমি আপনাদেরকে সাবধান করলাম যে সাবধান করার কারণ আছে, কারণ দেখেন অনেকেই টাকা পয়সা চাইবে, আপনারা হচ্ছে আমার নিজ মনে করে দিয়ে দিবেন। তাই আমি চাচ্ছি যে এই ফেক আইডি গুলো থেকে হচ্ছে দূরে থাকেন। আচ্ছা খন্দকার, হাই সোনা, তুমি আমার ক্রাশ, ও মাই গড। আসিফ খান, তোমার ঠোঁট অনেক সুন্দর। ভাই মানুষের ঠোঁটও সুন্দর হয় ভাই, আপনারা পারেনও।
তো যাই হোক, আমার লাইফ প্রায় শেষ। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে সাবধান করার জন্যই লাইভে আসলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। আর কি বলে যারা এইসব মেসেজ দেন যে প্লিজ একটা ভয়েস দেন, আপনি কি রিয়েল নাকি, আপনাদের খুব সুন্দর করে একটা কথা বলে রাখি, রিয়েল আইডি ছাড়া ফেক অ্যাকাউন্টে ব্লু টিক হয় না। এটা আমি আপনাদেরকে আবারও বলছি, আশা করি এটা হচ্ছে মাথায় রাখবেন। সবাইকে বলছি না, কারণ যে বুঝার সে তো বুঝে, আর যারা বুঝে না তারা হুদাই হচ্ছে চিল্লায়, মানে তাদেরকে আর কিছু বলার নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই। ওরে বাবারে বাবা, বিয়ের নাম আর মুখেই নিব না। মোস্তাকিন মালয়েশিয়া থেকে দেখছি, সুন্দরী, thank you so much. তো এই তো বিয়ে টিয়ে করার সময় নেই ভাই, মানে খুব সুন্দর একটা ক্যারিয়ার আছে, আপাতত এইখানেই বিজি আছি। মোস্তাকিন, ফেসবুকে ঢুকলে শুধু তোমাকে দেখি কেন, এটা তো আমি বলতে পারবো না। তুমি তো এখন সিঙ্গেল, আমাকে বিয়ে করবা? আমাকে বিয়ে করলে 1 কোটি টাকা দেনমোহর রাখবো। মাই গড, বললাম না 1 কোটি কেন, পুরো পৃথিবী লিখে দিলেও মানে আমার পক্ষে আর পসিবল হবে না যে কাউকে বিয়ে করা। কারণ এই শব্দটা থেকে হচ্ছে আমার, এই শব্দটা আমার প্রচুর ঘৃণা, এই শব্দটাকে প্রচুর ঘৃণা করি। সো এই তো মামলা করে আসে যাও। হ্যাঁ, আসলে মামলাই করা উচিত এসব মানুষকে, কারণ মানে যারা হচ্ছে মানুষের পিকচার নিয়ে ফেক আইডি খোলে বা পারমিশন ছাড়া মানে পুরো নিজের মতো করে ইয়ে করে, তাদের বিরুদ্ধে না মামলাই করা উচিত। মানে তাদেরকে শুধু মামলা না, মানে ধইরা যদি কত পিটাইতে পারতাম তাহলে মনে হয় যে মানে নিজের কাছে একটু শান্তি লাগতো। খন্দকার রিপন, তোমার সব স্বপ্ন পূরণ করব। মাই গড, <laughs> আমার স্বপ্ন আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারি। আর স্বপ্ন পূরণের আশায় কাউকে বিয়ে করব এরকম আর কখনোই পসিবল না। কালকে রাতে তোমাকে দেখলাম আপু। আচ্ছা, আমি বেরই হই রাতে, কারণ আমি ঘুম থেকে উঠতে উঠতে হচ্ছে একদম সন্ধ্যা বিকাল, তো আমি ফ্রি হই রাতে।
সময় থাকতে ভালো হন না, ভালো হব না, আপনি কি করবেন? আপনার টাকায় খাচ্ছি, আপনার টাকায় পড়ছি, কেন ভালো হব? বুঝে শুনে কথা বলেন না। শাহাদাত হোসেন, সুমাইয়া আজকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. তোমাদের নাটক পাবলিক খায় না, আমি পাবলিককে খাওয়াতেও বলিনি, আমি গিয়ে নাটক আপনাকে এভাবে এভাবে খাইয়ে দিয়েও আসিনি, বুঝছেন? খেলেই কি না খেলেই কি, আমি নিজে পেট ভরে খাবার খাই এতে না, কে নাটক খাইলো না কি খাইলো এটা আমার দেখার বিষয় না। মোহাম্মদ হোসেন, তুমি একটা ফাক, তোমার 14 গোষ্ঠী ফাক, ওকে? তুমি সেই ফাঁক দিয়েই জন্ম হয়েছো ভাইয়া। আপু একটা গান শোনাবে প্লিজ আপু। আচ্ছা আচ্ছা, এত গান শুনতে মন চায় কেন? ওকে গান শোনাচ্ছি, গান শোনাচ্ছি। কি গান শোনানো যায় বলো, কি গান শুনবা, কি গান শুনতে চাও? तलब है तू, तू है नशा, गुलाब है दिल ये तेरा, खुल के जरा जी लूं तुझे, आजा मेरी सांसों में आ, मरीज़ इश्क हूँ मैं, कर दे दवा, हाथ रख दे तू दिल पे जरा, हो हाथ रख दे तू दिल पे जरा। আমি আপনাকে কাল দেখলাম, আসলেই দেখতেই পারেন স্বাভাবিক। ওকে ঠিক আছে, অনেক কথাবার্তা হলো, অনেক ইয়ে হলো আমার, যদিও একটু টায়ার্ড। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন যাতে আমি ফেক আইডিগুলোকে একটা ব্যবস্থা করতে পারি অ্যাটলিস্ট। মানে খুব মেজাজ খারাপ লাগছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।